আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। এটা হচ্ছে আমাদের সাভার গান্ধারিয়ার সাভার লেক সিটির সি ব্লকে। এই যে আমাদের প্রফেসর সাহেব বাড়ি করতেছিলেন, সেই বাড়িটার কতদূর অগ্রগতি অনেকে জানতে চাইছেন। তো চলেন, তার আগে আমাদের এখানে আসার ঠিকানা, যারা ঢাকা থেকে আসবেন গাবতলী হয়ে বৈলাপুর বাস বলিয়াপুর বাস স্ট্যান্ড নামবেন। গাবতলী থেকে মাত্র ছয় কিলোমিটার দূরে বলিয়াপুর বাস স্ট্যান্ড নামবেন। তারপরে যে অটোতে করে, যে কোনো অটো থেকে করে সাভার লেক সিটিতে চলে আসবেন। বিশ টাকা অটো ভাড়া নেবে। হুম, বলিয়াপুর বাস স্ট্যান্ড থেকে এখানে বিশ টাকা অটো ভাড়া নেবে। এই হচ্ছে আমাদের, আমরা আমাদের প্রফেসর সাহেব এই কোম্পানি থেকে ডিজাইন করাইছে, এই কোম্পানি থেকে প্রথমে ডিজাইনটা করাইছে। হুম, সে একটা স্যার, আমাদের স্যার এখানে একটা বাগান বাড়ি অথবা বাংলো বাড়ি অথবা অবকাশ যাপনের রেস্ট হাউস বানাচ্ছেন। এখানে মাত্র জমি কিনেছিলেন সে তিন শতাংশ। এই সামনেও তো অনেকখানি জায়গা রাখছে বাড়ি হিসেবে। হ্যাঁ, স্যার জায়গা কিনেছেন তিন শতাংশ। এখানে একতলায় হবে দুইটা রুম, একটা বেডরুম, একটা ড্রয়িং রুম আর বাথরুম ছোট করে।
আচ্ছা আচ্ছা, ওইটা একদিন দেখুন নিয়ে। তুমি ইয়া করে রাখো আমার এই তলা গেলে আলা তলা গেলে আলাম রাখো।
মাঝে মাঝে নিরিবিলি ঘোরার জন্য সে আসবে।
হ্যাঁ, ব্যারাকেট ম্যারাকেট সব আলাম রাখো।
তো এখানে সে অত্যন্ত ঝামেলা মুক্ত হিসাবে যতটুকু সম্ভব আমরা সহযোগিতা করে তার বাড়িটা করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আর সাইড সাইড বোর্ড গিলা আলাদা আলাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেঙে না। আচ্ছা।
সবচেয়ে বড় কথা যে মানুষ যে ভয়টা পায়, প্রশাসন মানে গুন্ডা মাস্তান চাঁদাবাজি, সবসময় একই প্রশ্ন করে যে চাঁদাবাজির কোনো চাঁদাবাজি বা এই সেই কোনো ঝামেলা আছে কিনা। নো, আমার আমার এখান থেকে আমার কাছ থেকে বিশেষ করে জমি কিনলে আমি সার্বিক যত রকমের সাহায্য সহযোগিতা আছে করব। চাঁদাবাজির কোনো প্রশ্রয় আমার এখানে নেই। এই পাশে হচ্ছে দুইটা রুম করতেছে স্যার, না? এটা হচ্ছে ভীম হয়ে গেল না এটা? হুম, তারপর এটা যেন কি করে, এটাকে কি বলে যেন?
হুম, ভেঙে গেছে। এটা কলম, এই কিকার।
এটা কি কার না? কি কার থেকে এখন কলম উঠবে না? এই যে স্যার এইখানে সামনে একটা বাগান করবে, সুন্দর করে ফুল বাগান। খুবই শৌখিন লোক সে, তার ঢাকাতে আর বাড়ি আছে, সে শৌখিন লোক। সামনে একটা বাগান করবে, তিন শতকের মধ্যে ছোট্ট একটু বাগান করবে, দুইটা রুম করবে, ঠিক আছে। এই হচ্ছে স্যার বাড়ি করার জন্য একদম খুব দ্রুত গতিতে,
এক বালতি কেন, তিন বালতি পারলে তো পাইপের থেকেই বাড়াবে, ওই পাইপ ছাড়লেই তো পানি বাড়াচ্ছে।
হ্যাঁ দ্রুত গতিতে স্যারের বাড়িটা উঠে গেল। আর এক সপ্তাহের মধ্যে এই ছাদ দিতে আর কয়দিন লাগবে ইঞ্জিনিয়ার সাহেব? ছাদ দিতে কতদিন লাগবে? দশ বারো দিন লাগবে না? টোটাল টার্গেট নিচ্ছেন দুই মাসের মধ্যে অল কমপ্লিট দিয়ে দেবে না? দুই মাসের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। তারপরে স্যার মাঝে মাঝে এখানে বেড়াতে আসবে। তো ধন্যবাদ যারা যারা জানতে চেয়েছিলেন স্যারের বাড়িটা কত দূর, এই হচ্ছে বিষয়।
যারা ঢাকা থেকে আসবেন বৈলাপুর বলিয়াপুর বাস স্ট্যান্ড থেকে অটোতে চলে আসবেন। হ্যাঁ, এই যে আমাদের এই আর একজন আপা বাড়ি অলরেডি করে ফেলেছেন, এখন বেড়া দিয়েই সে মোটামুটি উঠে পড়বেন।
ভাই পেরাক আছে, পাড়া দিয়ে আবার একবার পালসার না করে হালাইবেন।
আর এই যে আর এই হচ্ছে বাড়িটা, ঠিক আছে। তো ধন্যবাদ, ভালো থাকবেন।